আসসালামু আলাইকুম, আমি ভবঘুরে তানজিল। আপনারা সবাই কেমন আছেন? একটা শীতের রাত, যদিও শীত বলে এখন আর কিছু নাই, শীত তার ব্রেন ভ্যালু হারিয়েছে। এই প্রথম দিকে খুব দেখানো হয়েছে, খেবই শীত পড়তেছিল, তো এখন তো আলটিমেটলি ওই লেভেল শীত আর নাই। তো শীতটা মূলত ফিল করার জন্য যে হুন্ডায় চড়ে বসছি, এখন সাই সাই করে ঢাকায় ঘুরে বেড়াইতেছি যে গায়ে শীত লাগানোর জন্য। শীতের সময় যদি শীতই না পড়লো তাহলে এই শীত পরে আর লাভ কী? তো শীত পোহাইতে পোহাইতে একটু গরম হওয়ার জন্য চলে আসছি আবেশ হোটেলে। তো ভাবলাম যে এখানে একটু চাটা খাই। আবেশ হোটেলের চাটা কিন্তু আসলে ভালো, একদম খারাপ না। রাব্বানির পরে যদি মিরপুরে অন্য কোনো চায়ের দোকানের নাম বলতে লাগে তাহলে অবশ্যই আপনাকে এই আবেশ হোটেলের নাম বলতেই লাগবে। তো যেহেতু একটু শীত গায়ে লাগাইছি ভালো মতোই, তো দুই কাপ চা এখন অর্ডার করছি, সেই চাটা এখন খাবো। তো চা খাবো আর রাস্তাঘাটের মানুষজন দেখবো। আর সারা মিরপুর ঘুমায় গেলেও মিরপুর বারো নম্বরের এই আবেশ হোটেলের এই পাশটা কখনো ঘুমায় না। এখানে আসলে আপনি সবসময় জমজমাট পাবেন। এই হোটেলের ঠিক উল্টা পাশে অনেক হোটেল, রেস্টুরেন্ট, ফুড কোর্ট অনেক কিছু আছে যেগুলো এগারোটা বারোটার মধ্যে মোটামুটি বন্ধ হয়ে পড়ে এবং তারপর থেকে আবেশ হোটেলটা আরও জমে ওঠে এবং লোকে লোকারণ্য হয়ে ওঠে। তো যাদের রাত বিরাতে ঘুরে বেড়ানোর অভ্যাস আছে বা রোগ আছে তারা বের হলে এই হোটেলে চা খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।